আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH। আজকের ভিডিওতে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব জিমেলের Backup Code কি এবং এইটা কিভাবে ব্যবহার করে। জিমেলের Backup Code সম্পর্কে ছোট্ট করে বলতে গেলে এটি টু স্টেপ ভেরিফিকেশনকে এড়িয়ে যেতে ব্যবহৃত হয়। ধরেন আপনার জিমেইলে টু স্টেপ ভেরিফিকেশন লাগানো আছে, কিন্তু যে নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করেছেন ওই নাম্বারটি আপনার কাছে নাই বা নাম্বার কোড আসছে না, এমনও হতে পারে নাম্বার হারিয়ে গেছে, তখন Backup Code ব্যবহার করে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো চলুন দেখা এসে যাক আপনারা কিভাবে এই বিষয়টি করবেন। তো এর জন্য আপনাদেরকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এখানে ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন, এই লোগোতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এইখানে একটা ডট আইকন দেখতে পারবেন বা এখানে তীর আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদেরকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। এর কারণ হচ্ছে আমরা যখন জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে যাব তখনই আমরা যে Backup Code বসানোর অপশনটি পাবো। তো এইখানে আপনারা আসার পর ইমেইল অর ফোন, এইখানে আপনাদেরকে জিমেইল অ্যাড্রেসটি বসাইতে হবে বা ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর ওই জিমেইলের পাসওয়ার্ডটি এখানে বসাইতে হবে। তো এইখানে আমরা জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করে দেব, তাহলে কিন্তু এখানে আমাদের কাজটি ওকে। তবে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে জিমেইলের আমরা যে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করেছিলাম, যার কারণে এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। তো যেহেতু আমাদের কাছে ফোন নাম্বার নেই বা ফোন নাম্বার দিয়ে আমরা করতে চাচ্ছি না, যার কারণে আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দেবো, আর এইটাতেই আমাদের Backup Code লাগবে। তো আমি এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। এইখান থেকে আমরা নিচে যাব, যাওয়ার পর দেখতে পারবেন আপনারা enter one of your 8 digit backup codes. তো এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের কিন্তু Backup Code বসাইতে হবে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এই ব্যাকআপ কোডগুলো আপনারা কোথায় পাবেন? তো Backup Code আপনারা সহজেই বের করতে পারবেন। এর জন্য আমি একটা ভিডিও বানিয়ে রাখছি, সেই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 8 থেকে 10টা Backup Code রয়েছে। তো এইখান থেকে যে কোনো একটা Backup Code কপি করে নেব, নেওয়ার পর এখানে পেস্ট করে দেবো। এই ব্যাকআপ কোডগুলো আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বের করতে হয় একটা জিমেইল অ্যাকাউন্ট থেকে। ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওইখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে Backup Code বের করতে হয়। তারপর আপনার Backup Code বসিয়ে আপনাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করবেন উইদাউট নাম্বার ভেরিফিকেশন ছাড়া। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।